দাঁড়িয়া না দেখ হাত দিয়ে ভাঙবে দাদু, দাঁড়িয়া হাত দিয়ে ভাঙছে, কেটে দিয়েছি কেটে দিয়েছি, হাত দিয়ে ভাঙছে এটা, ভেঙে দেখে হাত দিয়ে একটু
হ্যালো গাইস, দেখুন ওদিকে তো সব কাটাকুটি হয়ে গেছে। এখানে দেখুন আমার ছেলে এখানে ভাত রান্না করছে, ভাত রান্না করছে।
হাত দিয়ে ভাঙবে।
দেখুন এরাও চলে এসছে। এখানে আমাদের ফুটো দাঁড়িয়ে আছে, ফুটো এখন কাজ করবে, ঠিক আছে। আর এখানে মাছ কাটছে, রান্না হবে।
ঠিক আছে
এই মাছটাকে এখন ভাঙবে আমাদের ফুটো।
আমরা আবার দেখো
দেখা যাক, ওই দেখি ওটা ভাত তাড়াতাড়ি ভাঙো দেখি।
হাতে করে এটা পাঁচশো টাকা খাতা কাছে বালতিতে
ফুটো ভাঙতে পারলো নি, হয়ে গেছে, ভাতের জল ফুটছে বন্ধুরা।
আমাকে দেখো, আমাকে দেখো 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 গো, কেমন রাখো
এটা আমাদের নতুন উনুন, দেখুন বন্ধুরা।
এটা কি আমি দেখি গলা সঠিক করে।
চিংড়ি মাছগুলো ভেজে নেবো। চিংড়ি মাছগুলো চিংড়ি মাছগুলোতে নুন হলুদ মাখছি, বন্ধ করো। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াই তেল দিয়ে দেবো, একটু তেল বেশি করেই দিতে হবে, একই তেলে রান্না করে নেবো। চিংড়ি মাছটা দেখ, চিংড়ি মাছটাকে ভালো করে ভাজতে হবে বন্ধুরা।
আজ কি রান্না করবে সেটা বলো।
আজকে বন্ধুরা এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালো করে রান্না করব। হেভি হয় এঁচোড় চিংড়ি, আমি খুব ভালো রান্না করতে পারি। কেমন হয় খেয়ে আপনাদের ঘরে বলবো, দেখতে থাকুন ভিডিওটা পুরো।
তাই ওই
আমার দিকে দেখাচ্ছে, নিয়ে যাচ্ছে দিকে সাবাস।
চিংড়ি মাছ ভাজা চলছে, দেখুন বন্ধুরা চিংড়ি মাছটা ভাজছি। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিতে হবে লাল করে। চিংড়ি মাছটা তুলে নেবো, চিংড়ি মাছটা তুলে নিচ্ছি।
দাদা দাদা ও দাদা হাফ পর
এবার বন্ধুরা এঁচোড়টা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। একটু হলুদ দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো।
পাঁচ পাঁচ এই ভূতের পাঁচ দিয়ে আছে দাও না।
আলু এঁচোড় একসঙ্গেই ভেজে নিলে ভালো হয়, আলাদা আলাদা ভাজা যায়।
এঁচোড়টাকে ভালো করে ভেজে নিতে হবে। কাপ বন্ধ করো, এটা কর। বন্ধুরা রান্না কমপ্লিট, আমাদের এঁচোড় চিংড়ি রান্না কমপ্লিট। আপনাদের কাছে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে, কেমন হয়েছে খেয়ে আমি বলবো আপনাদের ঘরে, আপনারা দেখতে থাকুন। দেখি বন্ধুরা,
পুরো মাংসের মতো লাগছে।
কষিয়ে নিই, খেয়ে দেখি কেমন হয়েছে।
হেভি হেভি।
ও হেভি হয়েছে, সেরকম স্বাদ।
এত থাকেন কে থাক, এত থাকেন, অনেক থাক, এত থাক আমার কাছে নেই, আমি খেয়ে নিই। পায়ে আর খাবো।
কাকু কেমন হয়েছে?
হেভি হয়েছে, হেভি পায়ে ফেট, পায়ে ফেট, অনেক টিকটি, অনেক টিকটি, অনেক দুই নয় টিকটি।
হেভি হয়েছে।
হেভি হেভি মনে হয় সব।